দুঃখ ভরা জীবন আমার, সুখ যে কোথায় পাই, সারা জীবন করলাম যাদের আপন, তারা তো আপন নাই, তাই এখন আমি খুঁজে নিয়েছি আপন ঠিকানা হাই। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি জামালপুর মেলান্দহ উপজেলার মালঞ্চ এম.এ রশীদ প্রবীণ নিবাসে। বৃদ্ধ বয়সের মা বাবার বয়সী যারা রয়েছেন আলহাজ হাসান মাহমুদ রাজা সাহেবের এই প্রবীণ নিবাসে বৃদ্ধ বয়সী মা বাবা যারা এই প্রবীণ নিবাসে থাকছেন তারা কিভাবে রয়েছেন ও দায়িত্ব পালনে কে রয়েছেন তাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, এই প্রবীণ নিবাস সম্পর্কে জেনে আসি।
এম.এ রশীদ প্রবীণ নিবাস প্রতিষ্ঠা লাভ করেছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মালঞ্চ গ্রামে। 14 জানুয়ারি 2019 সাল থেকে এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয়েছে। অসহায়, হতদরিদ্র, অবহেলিত ও সুবিধাবঞ্চিত পুরুষ মহিলা 60 থেকে 70 বয়সী বৃদ্ধ ও বৃদ্ধা প্রবীণদের জন্য সারা বছরই এই প্রবীণ নিবাসে ভর্তির সুযোগ রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়া, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা, স্বাস্থ্য ও ধর্মীয় শিক্ষার ব্যবস্থা, প্রয়োজনীয় ছুটির ব্যবস্থা ও সামর্থ্যবান ব্যক্তির নিজ খরচে থাকার সুবিধা। 200 প্রবীণদের থাকার ব্যবস্থা রয়েছে। 19 জন স্টাফ নিয়ে সেবার মান দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানে কর্তব্যরত Abu Bakkar Siddique Wahed superintendent M.A. Rashid প্রবীণ নিবাস পরিচালনার দায়িত্বে আছেন। ইউনাইটেড গ্রুপের চেয়ারম্যান স্বনামধন্য শিল্পপতি জনাব হাসান মাহমুদ রাজা মালঞ্চ গ্রামে এটি প্রতিষ্ঠা করেন।
সময় আমরা আমাদের বিদ্যুৎ লাইন ছাড়াও আমাদের আইপিএস আছে, আমাদের জেনারেটর আছে, হ্যাঁ, এবং আমরা চার্জার ফ্যানও ব্যবস্থা রাখছি।
জনাব হাসান মাহমুদ রাজার পিতা মরহুম এম.এ রশীদ এর নামেই এই প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় এম.এ রশীদ প্রবীণ নিবাস। ইউনাইটেড গ্রুপের একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান ইউনাইটেড ট্রাস্ট, যার মাধ্যমে প্রবীণ নিবাসটি পরিচালিত হচ্ছে।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আমি ঘুমাইছিলাম, হ্যাঁ খাইছি দিনে পাঁচবার। সকাল চা বিস্কুট, আবার খানিক পরেই ভাত বিরিয়ানি খেয়েছি, গরু গোস্ত দিয়ে, আর গরু গোস্ত দিয়ে বিরিয়ানি, সাথে ডিম আছিল। এই আজকে দিছে, এই যে বড় বড় মেয়ে আছে, ছেলে নাই। প্রায় অনেক দিন ধরে 5-6, 4-5 বছর শান্তিতে আছি। তো চিকিৎসা সারা ডাক্তারদের করে, হ্যাঁ এখান থেকেই হয়, এখান থেকে জামালপুর নেওয়া নাহলে নেয়, ময়মনসিংহ নেওয়া নাহলে নেয়, নিয়ে যায়।
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন? আমরা আন্তরিকতার সাথে এই প্রবীণ নিবাসটি আমি এবং আমার 19 জন স্টাফ নিয়ে পরিচালনা করতেছি। এই প্রতিষ্ঠানটি 2019 সালের 14ই জানুয়ারিতে উদ্বোধন হয়েছে। আমরা 12 জন পুরুষ প্রবীণ এবং 12 জন মহিলা প্রবীণ নিয়ে আমরা এই প্রবীণ নিবাসটির যাত্রা শুরু করি। এখন আমাদের সব মিলিয়ে 120 জন প্রবীণ আমরা ভর্তি করতে পেরেছিলাম। এখন 85 জন প্রবীণ আছে, 42 জন পুরুষ প্রবীণ এবং 43 জন মহিলা প্রবীণ বর্তমানে আছে। এটা ইউনাইটেড গ্রুপের সম্মানিত চিফ অ্যাডভাইজার হাসান মামুন রাজা স্যারের মাধ্যমে ইউনাইটেড ট্রাস্টের দ্বারা পরিচালিত। ধন্যবাদ।
এম.এ রশীদ প্রবীণ নিবাস এর সার্বিক কার্যক্রম, এর লক্ষ্য উদ্দেশ্য, এর অভ্যন্তরীণ পরিবেশ, অবস্থানরত প্রবীণদের অবস্থা এবং উক্ত প্রবীণ নিবাসের উপর সম্ভাব্য কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমি মোহাম্মদ মফিদুল ইসলাম, দৈনিক জামালপুর সময় প্রতিদিন, পেজ অ্যাডমিন, মেলান্দহ, জামালপুর।